আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কোন শহরের মাইয়ারে লাগে উড়াধুরা। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত অল্প সময় এত জনপ্রিয় গান এর আগে হয় নাই। এর আগে আপনি এই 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 টাইপেরই একটা গান, মানে খুব একটু অন্য টাইপের নাচ, সেটা হলো আপনার শুভশ্রী এবং শাকিব খানের একটা গান দেখছিলেন আপনারা, ওইটাও জোস ছিল, জোস জোস। তো ফাইনালি যেটা হলো, এই এই টাইপের একটা হাইপ উঠছে আপনার ইয়েতে, কি জানি বলে, তুফানের যে হাইপটা উঠছিল আপনার টিজার টিজটা দিলে, ঠিক ওই টাইপের। আমার মনে হয় one of the best song হচ্ছে এই সিনেমার এটা, কারণ এটাই লজিক্যালি এটাই বলে যে হচ্ছে বেস্ট গানটাই বেস্ট সময় দিবে। অনেকে বলতেছেন ভাইয়া আপনি গানটা নিয়ে কোনো কথা বললেন না, গানটা আমি দেখছি অনেকেই কথা বলছে, শত শত কন্টেন্ট ক্রিয়েটর এটা নিয়ে কথা বলছে, এবং not only বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর, অস্ট্রেলিয়া, তারপরে পাকিস্তান, ভারত, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের এমন এমন দেশ যেখানে যাদের আমরা ওইভাবে মানে আমাদের যে চিনে এটা আমরা আসলে জানি না, বিশেষ করে অস্ট্রেলিয়ার কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর বা পাকিস্তানের, আমার ভীষণ ভালো লাগছে। এইটাই ব্যাপার, এইটাই আলোচনা। এবং তুফান ফাইনালি যেটা হতে যাচ্ছে, শাকিব ভাই তো আসছে এবং বিভিন্ন সময় উনি আড্ডা টাড্ডায় বলছে যে এটা দুর্দান্ত একটা গল্পের, মানে দুর্দান্ত একটা সিনেমা হতে যাচ্ছে, এবং আমার মনে হয় বাংলাদেশের এ যাবৎকাল সব থেকে বেশি টাকা ইনভেস্ট করা সিনেমা মনে হয় তুফান। আমার কেন জানি মনে হচ্ছে, কারণ তুফানের যে ইয়া, আরেকটা জিনিস সব থেকে মজার সেটা হলো সাকিবিয়ানরা সাকিবিয়ানরা যে ডিরেক্টরই আপনার শাকিব ভাইকে নিয়ে কাজ করে, ওই ডিরেক্টর যেভাবে কথা বলে সাকিবিয়ানরা সেভাবে বুঝে। বাট আমার মনে হয় এই প্রথম সাকিবিয়ানরা আস্থা রাখতে পারতেছে ইয়ার উপরে, রায়হান রাফির উপরে, কারণ রায়হান রাফি যেটা বলে এটা কিন্তু করে, সেটা শাকিব ভাই ছাড়াও করে দেখাইছে। যতটুকু যা সব মানে শোনা গেছে, ডাবিং কমপ্লিট, অল কমপ্লিট, একদম একদম ছবি ফুল রেডি। এখন হয়তো সেন্সারের জন্য জমা দিবে। ভারতে হয়তো সব সিনেমা সমস্ত সিকোয়েন্সের শুটিং হয়ে গেছে। শাকিব ভাই ভীষণ উৎফুল্ল এবং বিভিন্ন জায়গায় আড্ডায় সব জায়গায় বলতেছে যে এটা তার ক্যারিয়ারের অন্যতম একটা মাইল ফলক, এবং আমার মনে হয় এটা বাংলাদেশের একটা স্টার, একটা মানদণ্ড তৈরি করে দিবে। এর এখন এই জিনিসটা হওয়াতে, তুফানটা মানে বাংলাদেশে হওয়াতে আমাদের একটা সুবিধা হয়েছে। এখন শাকিব ভাইকে নিয়ে যারা সিনেমা করবে তারা তুফানের থেকে বেটার কিছু চিন্তা করবে, তার থেকে নিচে কিছু চিন্তা করবে না। আর দরদ হয়তো জুন, জুলাই, আগস্ট, আগস্ট সেপ্টেম্বরের দিকে চলে আসবে দরদ। আপনারা দেখেন, আমি বললাম আগস্ট সেপ্টেম্বরের দিকে চলে আসবে দরদ। কারণ দরদ এই আগস্ট আগস্ট সেপ্টেম্বরে না দিলে এর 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 এরপরে সময়টা কোথায়, তাই না? এরপরে সময়টা কোথায়? কারণ এরপরে যে কয়েকটা প্রজেক্ট হতে যাচ্ছে, তিনটা প্রজেক্ট হতে যাচ্ছে আমার জানা মতে। একটা হচ্ছে একদম নতুন একজন ডিরেক্টর, সেটাটা হয়তো প্রথমে করবে, এরপরে হচ্ছে ইয়েটা করবে আপনার আদনান ভাইয়ের রোজার ঈদের জন্য একটা করবে, এরপরে যেটা করবে এটাও আলোচিত সিনেমা, এটা কোরবানি ঈদের জন্য করবে। তিনটা প্রজেক্ট একদম ফুল ফিল রেডি, হ্যাঁ ফুল ফিল রেডি। ফাইনালি আপনারা এমন একটা প্রজেক্ট পেতে যাচ্ছেন বাংলাদেশে, যে মানে যেটাকে বাংলাদেশের সিনেমার কে অনেক উপরে নিয়ে যাবে। আরেকটা জিনিস বলি, আমি অনেক কন্টেন্ট কন্টেন্টে এই কথাটা বলছি যে ভাই শাকিব ভাইয়ের বিরুদ্ধে যারা কথা বলে এগুলো আসলে ধোপে টিকবে না, মানে এগুলো আসলে খাওয়া নাই বাংলা কথায়। এই যে এইটা সেটা শুনতেছেন না, মানে মূর্খদের বিভিন্ন ধরনের পলিসি শুনতেছেন না, এই পলিসিগুলো আসলে থাকবে না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, এটা আপনারা কে কয়জনে বিশ্বাস করবেন জানি না, তবে বিশ্বাস করা উচিত। এফডিসির আপামর লোক শাকিব খানকে পছন্দ করে, জাস্ট একটা দুইটা লোক তার বিরুদ্ধে কথা বলে, আপামর সাধারণ অডিয়েন্স মনে করে যে এফডিসির সমস্ত সবাই হচ্ছে শাকিব বিরোধী, আসলে তা না। শাকিব খানকে যদি একশো জনের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট তাকে মানে সমর্থন করে এবং তাকে ভালোবাসে। একটা জিনিস মাথায় রাখবেন, যাদের সম্মান আছে, যাদের ইজ্জত আছে, যাদের কোয়ালিটি আছে, তারা সচরাচর মানে কথা বলে না, এটা মাথায় রাখবেন, সচরাচর কথা বলে না। আর একটা দুইটা লোক কথা বলে, ওই কথাটা এমনভাবে প্রেসের সামনে চলে আসে, সবাই মনে করে যে শাকিব খান বিরোধী মনে হয় এফডিসির পুরো সবাই। আসলে এটা না, এটা আপনাদের আবারও বলি। আরেকটা কথা বলি, এক যে লোকটা কাজের লোক তাকে আটকানোর সাধ্য কারো নাই। আমি আপনাদের বলছিলাম যে ভাই আপনারা চিল মুড়ে থাকেন, অনেকে বলতেছিল না যে এইটা হবে ওইটা হবে, এইভাবে এইভাবে সিনেমা রিলিজ দিতে দেবে না, কোনো বাধাই মানে আপনার ঝড় যে আসছে, যে আমার মাছের গেট ডুবে গেছে, শুধু আমার গেট ডুবছে, আমার বাগেরহাটের সবার গেট ডুবে গেছে। ঝড় যখন আসে তখন কি কেউ দেখে যে কোথায় বাঁধ আছে কোথায় কি আছে? এক টানা ডুবে যায়, সুন্দরবন শহর ডুবে গেছিল পাঁচ সাত ফিট পানির নিচে। তো শাকিব খান হচ্ছে একটা ঝড়ের নাম, এইখানে আসলে কোনো বাধা কোনো বাধা এখানে ওনাকে আটকাইতে পারে না। অতএব চাপ নেওয়ার দরকার নেই, নাকে তেল দিয়ে ঘুমান। এবং তুফান তুফান যে টাইপের হাইপ উঠছে, অনেক অনেকে আবার এই গানের হচ্ছে নকল বের করছে, ওই যে আপনার ধানুষার এবং এই আরেকটা ইয়া, যে আমার কথা হলো যে বের করে লাভটা কি, মানে ওনার সিনেমা কম দেখবে। আমি একটা কথা বলি ভাই, কে কোনভাবে নেবেন জানি না, শাকিব ভাই কিন্তু অনেকটা মুরিদ বানায় ফেলছে, বাকি যেগুলো আছে এগুলো মুরিদ হয়ে যাবে ইমিডিয়েট, আপনার খেয়াল করেন। শাকিব ভাইয়ের নামে যারা মানে বাজে কথা বলতো অথবা বাজে কথা ইঙ্গিতে বলতো, ইঙ্গিতে ইশারা ইঙ্গিতে বলতো, তারা কিন্তু শাকিব ভাইয়ের মুরিদ হয়ে গেছে। বাকি যেগুলো আছে এগুলা মনে করেন ময়লা, মানে মানে খাওয়ার বাইরে বাইরে যে ঝোঁটা থাকে না, এই ঝোঁটাগুলা, এই ঝোঁটাগুলাও সোজা হয়ে যাবে, কোনো ব্যাপার না।
আপামর কিন্তু মুরিদ হয়ে গেছে ওনার। উনি জানে যে কীভাবে কি করতে হবে। এখন শাকিব খানের সাথে একটু বসতে পারলে, শাকিব খানের সাথে একটু একটা সিনেমা করতে পারলে অনেকে ধন্য হয়ে যাচ্ছে, এটাই বাস্তবতা। হ্যাঁ, এই এই জন্যই আসলে ওনার ওনার মানে ওনাকে নিয়ে এত নখরামি ছিল, ওনাকে নিয়ে ওনার ওনার সব কিছুতে একটা গন্ধ ছিল। এখন কিন্তু ঘ্রাণ হয়ে গেছে, গন্ধ ঘ্রাণ হয়ে গেছে। সব জায়গায় ওনারাই হচ্ছে ওনার প্রতিনিধি হিসেবে সব জায়গায় বলতেছে। আমার এই কথাটা অনেকে শুনতে ভালো লাগবে না, কিন্তু ভিতরে ভিতরে ব্যাপারটা কিন্তু এইটাই ফিল, মানে যারা বদনাম করতো তারা কিন্তু তারা তার এখন মানে সুনাম করতেছে। অতএব শাকিব খান বিরোধী যারা আছে, ওই যে ঝড়ের মতো একদম বাঁধভাঙ্গা ঝড়ের মতো উড়া যাবে। অপেক্ষা করেন আপনারা তুফানের জন্য। আগামী রোজার ঈদে এবং কোরবানি ঈদে, আমি রোজার ঈদে কথা বলতে পারি না, তবে কোরবানি ঈদে একটা মানে প্রজেক্ট আসতেছে, বিগ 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 ধামাকা project. Thank you very much. আসসালামু আলাইকুম।